যাচ্ছে কি এগুলা? আজকে বাজার কিরকম খাসি? 14,000 টাকা দাম চাচ্ছে দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 কুরবানি অতি নিকটে। তো আজকে আমরা এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বর্মি ছাগলের বাজারে। তো আজকে ছাগলের দামটা কেমন আছে এই হাটে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। তো এই হাটে কি কি ধরনের ছাগল উঠেছে সব ধরনের ছাগলই আমরা দেখার চেষ্টা করব। পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আমরা খাসি ছাগল দেখবো, তার আগে এই যে এখানে যে ছাগলগুলো আছে এগুলার বাজারটা কেমন আছে একটু দেখে নিব। ভাইজান ভালো আছেন? তিনটা বাচ্চা ছাগলের না? তিনটা বাচ্চা এই ছাগলের, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আজকের বাজার দাম হইতেছে কত? এটা
সর্বোচ্চ দাম ৮,৭০০
এরকম সর্বোচ্চ ৮,৭০০ এরকম দাম হয় আজকের বাজারে। বৃষ্টির দিন ছাগলের বাজার মনে হয় আজকে একটু কমছে না, বৃষ্টির কারণে মনে হয় আজকে বাজারটা একটু ডেম হতে পারে। তো চলুন আমরা একটু একটু করে পুরো বাজারটা দেখি। এই যে দাদা, এগুলো কি বাচ্চা? দুইটাই না? দুইটাই পাঠি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ ছোট সাইজের আর কি। দুইটার দাম কত হইতেছে? হ্যাঁ, ৮,০০০। বেচার দাম কত? হ্যাঁ, ৮,০০০ বেচার দাম। দাম করে কত? 6, 6.5 দাম হয়, বেচার দাম ৮,০০০। আচ্ছা আচ্ছা। ভাই এগুলো কি খাসি নাকি? রাম ছাগল একটা আছে, রাম ছাগল। এটা কি রাম নাকি? এটা দেশি মনে হয় না? একটা দেশি। দুইটাই তো খাসি নাকি? আজকে বাজার কিরকম খাসি? পানির মতো না? আজকের বাজার পানির মতো বলতেছে। তো ওই যে এটার দাম কত হইতেছে?
এটা ৭,০০০,
আর এই বড়টা ৯,০০০। বেচার দাম কত চাইছিলেন? এই বড়টা? বড়টা 10 হলে বিক্রি করবে। আর এটা?
এটা ৮,০০০।
এটা ৮,০০০ হলে বিক্রি করবে। দর্শক এই হাটে বড় বড় ছাগল আছে, আমরা সেগুলো দেখবো। আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। গ্রামের একটা বাজার, বর্মি বাজার। ওই যে এখানে ছোট ছোট ছাগল আছে কিছু মাঝারি সাইজের। ভাই দুইটা খাসি নাকি? এটা পাঠি? এটা কি খাসি? একটা খাসি আছে, একটা পাঠি আছে। দাম কত চাইতেছেন? দাম চাইতেছেন কত? 12। দুইটা মিলে, দুইটা মিলে 12,000 টাকা দাম চাচ্ছে। দামাদামি কত করে আজকে? 7, 7.5, 7, 7.5 দাম করতেছে দর্শক এটা। মাশাআল্লাহ, আজকে বৃষ্টির কারণে ছাগলের হাটটা একটু ভেঙে গেছে আর কি। এই যে এই পাশেও ছাগল আছে বাচ্চা সহ, বাচ্চাগুলো একটু বড় সাইজের আর কি। ভাই দাম কত চাইতেছেন? 14,000 টাকা দাম চাচ্ছে দর্শক। আজকে এই বর্মি বাজার ছাগলের হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো। দাদা এটা কি খাসি না পাঠি বাচ্চা? পাঠি। দাম কত করতেছে আজকে?
7,000, 7,500। বেচার নিয়ত কত? 9,000 বেচার নিয়ত না? 9,000 টাকা বেচার নিয়ত আছে আর কি দর্শক। তো চলুন আমরা খাসি ছাগল দেখি। ভাই এটা খাসি নাকি? যাচ্ছে? দাঁতে নাই, পালন উপযোগী আর কি না? দাম কত করতেছে আজকে?
দাম 7.5।
7.5, 8,000 টাকা দাম করতেছে আর কি দর্শক আজকে বর্মি বাজার থেকে। বাচ্চা সহ ছাগল না? একটা বাচ্চা, একটা বাচ্চা। দাম কত করে আজকে?
8,000 টাকা দাম বলছে, বেশি নাই।
8,000 বলছে। বেচার নিয়ত কত? 10,000 টাকা বেচার নিয়ত আর কি দর্শক। এখানে খাসি ছাগল আছে, পাঠিও আছে, পাঠিও আছে না? সবগুলাই খাসি। দাঁতছে কি সবগুলা?
হ্যাঁ, এই দুইটা যাচ্ছে, এটা যাচ্ছে।
দাঁত হইছে? বড়টা দাঁতছে না? না, ছোট দুইটা দাঁতছে আর কি, বড়টা দাঁতে নেই। দাঁতাল দুইটা কত চাইতেছেন?
এই দুইটা তো 20,000।
20,000। দাঁতাল দুইটার দাম চাচ্ছে 20,000 টাকা। দাম কত করে? 15-16 দাম করতেছে দর্শক এই ছোট দুইটা। আর বড়টা কত দাম হইতেছে?
9,000, 9,500।
9,000, 9,500 দাম হচ্ছে এই বড়টা আর কি। মাশাআল্লাহ। বর্মি বাজার আজকে বৃষ্টিতে হাটটা একটু এলোমেলো আর কি। তো দর্শক আমরা এই যে এই পাশে বড় খাসি আছে, এটা একটু দেখবো। মাশাআল্লাহ অনেক বড়। দাম কত করে?
12
12-13, 12-13 দাম করে। বেচার টার্গেট 14। এখানে কিছু ছাগল আছে, খাসি ছাগল মনে হয় এগুলা। ভাইজান সবগুলাই খাসি নাকি? সবগুলাই খাসি। দাঁতছে কি এগুলা? তিনোটাই যাচ্ছে, তিনোটাই যাচ্ছে দর্শক, কুরবানি উপযোগী আর কি। ছোট সাইজের মধ্যে দেশি ছাগল। হ্যাঁ, সবগুলাই দেশি কালো। বাজার কিরকম খাসি ছাগলের?
3,40,000।
হ্যাঁ,
3,40,000।
বেচ 40,000 কইতাছে। কত করে বললো তাহলে?
কত করে?
হ্যাঁ,
জাতির 40,000 আমি কইছি, তারা 32, 34।
এরকম 40,000 চাওয়া দাম তো অনেক হয়ে যায়।
দুটা কয় যে দুটা 22,500, এটা কইতা যে 11.5।
দুইটা 22, এটা 11.5। বেচার দাম কত?
আমি কইছিলাম 40,000।
40 তো মেলা বেশি হয়ে যায় দর্শক। 40,000 দাম চাই, দেখতে পাচ্ছেন তিনটা ছাগল 32-এর মতো দাম হয়। এখানে বাচ্চা সহ ছাগল দেখতেছি একটা, একটা বাচ্চা না? একটা। দাম কত করতেছে?
7, 6.5 আর কি বলতেছে।
7, 6.5। বেচার দাম কত? বেচার দাম কত?
8 হইলে আর কি বিক্রি করবো।
8 হলে বিক্রি করবেন না? আজকে কুরবানি উপযোগী ছাগলগুলো খুব কমই দেখতেছি হাটে, বড় বড় ছাগলের আমদানিটা অনেকটাই কম। এই যে এখানে দুইটা খাসি আছে আর কি, মাশাআল্লাহ।
ভাইজান, এই দুইটা কি খাসি নাকি? দাম কত করে?
10-12।
10-12 দুইটা মিলিয়ে। বেচার দাম কত? 16-17 হলে বেচবেন। 16-17 হলে বিক্রি করে দিবে দর্শক আজকে। তো এই ছিল বরমী বাজারে ছাগলের হাটের আপডেট। কোরবানি উপযোগী ছাগল কম, বৃষ্টির কারণে হাটটা ভেঙে গেছে। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক।